প্রশাসক নিয়োগ দেওয়ার জন্য ওয়ার্ড কমিশনারের পদে ভাইভা নিয়েছে। কারা? কথিত ছাত্র নেতারা। এদেরকে এই রাষ্ট্রীয় দায়িত্ব কারা দিয়েছে? এই প্রশ্নটি করেন। কিছুদিন আগে ওয়াসাতে প্রায় ১৫০ শতাধিক নিয়োগে এই সরকারের কথিত একমাত্র দাবিদার স্টেক হোল্ডার তারা নিয়োগ দিয়েছেন, সুপারিশ করেছেন। এরকম প্রত্যেকটা জায়গায় বন্ধুগণ, আজকে প্রত্যেকটা সরকারি দপ্তর, অফিস, আদালত, অনেক জায়গায় কথিত ছাত্র প্রতিনিধি হিসাবে এরা নিজেদের লোক ঢুকিয়েছেন, এদের লোকদেরকে চেয়ারে বসিয়েছেন। আর যখন এই নানান নিউজ বের হয় তখনই এরা ধোয়া তুলসী পাতা সাজার চেষ্টা করে। তো যাই হোক বন্ধুগণ, আমরা গত ৩ দিন আগে স্পষ্ট করে বলেছি, এই সরকারের মধ্যে ইতিমধ্যে যে দুজন জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি রয়েছেন, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এবং মাহফুজ আলম, তাদেরকে আমরা ১৫ দিনের আলটিমেটাম দিয়েছি। এরা আর কোনো ছাত্র প্রতিনিধি নয়, এরা জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি। এই সরকার যেহেতু কোনো রাজনৈতিক সরকার নয়, সুতরাং এই সরকারে কোনো রাজনৈতিক দলের ম্যান্ডেট নিয়ে কোনো প্রতিনিধি থাকতে পারে না। তাই মাহফুজ আলম, আসিফ মাহমুদকে অনতিবিলম্বে ১৫ দিনের মধ্যে পদত্যাগ করতে হবে। তারা যদি পদত্যাগ না করে, ১৫ দিন পার হওয়ার পরে বিপ্লবের পক্ষের শক্তিগুলো নিয়ে যা যা করার আমরা তাই করব। মনে রাখবেন, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয় গণ অধিকার পরিষদ সেটা ভালো জানে। তাই আর কথা বাড়াতে চাই না। আমরা একটাই আহ্বান বলে একটাই আহ্বান জানিয়ে শেষ করব, আওয়ামী লীগের প্রশ্নে নো কম্প্রোমাইজ। আওয়ামী লীগের প্রশ্নে আপনি প্রধান উপদেষ্টা হন আর সেনা প্রধান হন, we don't care. কথা একটাই, দাবি একটাই, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ।